মাদ্রাসার লাগিয়া মেরে মাওলা কবুল করিয়া জোরে কোন আমিন। কেন আমিন করতে কি অসুবিধা হয়? জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন।
আমিন।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
তো এই কোরআন নিয়ে বাংলাদেশের একটা গায়ক, নাম হলো নকুল কুমার বিশ্বাস। হিন্দু না মুসলমান? হ্যাঁ না কন, হিন্দু না মুসলমান? হিন্দু বিধর্মী ভাই হয়েও মুসলমানের কালামকে নিয়ে একটা গান গেয়েছে বাবা। ইউটিউবে যাবেন, নকুল কুমার বিশ্বাস কোরআন নিয়ে গান এসে যাবে। আমি কি তার দুই এক লাইন শোনাবো? যদি আগুন লেগে, কি লেগে? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় বিশ্বের সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। সুবহানাল্লাহ বলেন না। এই কোরআনকে পুড়ে ধ্বংস করে কি ক্ষমতা আছে এই আগুনের তেজ? বিশ্ব জুড়ে আছে আল্লাহ অগণিত কোরআনের হাফেজ। যেরকম মারহাবা। তারা ছাপিয়ে আছে মানি গ্রন্থ, রাখবে ইসলামের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যেরকম সুবহানাল্লাহ। এই কোরআনে 6666 আয়াত, 540 রুকু, 114 সূরা, 14টা সিজদা, সর্বসাকল্যে 30 পারা। কয় পারা? আওয়াজ নেই। কয় পারা? 30 পারা। এই কোরআন এমন একটি কিতাব, এর সঙ্গে একটা কাপড়ের টুকরা এইভাবে সম্পর্ক করে জড়িয়ে গেল, আল্লাহ কাপড়টারও মর্যাদা বাড়িয়ে দিল। যেরকম সুবহানাল্লাহ। ওই কাপড়টাতে মানুষ চুমু খায়, খায় কি খায় না? এর সঙ্গে একটা কাঠের রেহেল স্পর্শ করলো, আল্লাহ তারও মর্যাদা বাড়িয়ে দিল। বুকে নিয়ে মহব্বত করে, ঠিক না বেঠিক? এই কোরআন যে মাসে নাজিল হলো, আল্লাহ মাসটার মর্যাদা বাড়িয়ে দিল। মাসটার নাম মাহে রমজান। যেরকম সুবহানাল্লাহ। অন্য মাসে একটা নেক আমলের বিনিময়ে 10 নেকি, আর রমজান মাসে একের পরিবর্তে 70। সুবহানাল্লাহ বলেন না? যে রাতটার মধ্যে আল্লাহ নাজিল করলেন, রাতটারও আল্লাহ মর্যাদা বাড়িয়ে দিলেন। লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, কদরের রাত্রি হাজার মাস হতে উত্তম। যেরকম সুবহানাল্লাহ।
এই কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়ার দরুন সুদূর আসাম থেকে অদম গুনাহগার জিয়ারুলকে আজকে প্রধান মেহমান হিসাবে চেয়ারে বসানো, এটা আমি জিয়ারুলের কেলি না, আল্লাহর কালামের করিশ্মা। জোরে কোন সুবহানাল্লাহ। মা বাবা যদি মারা যায় বাবা, এই কোরআনটা আমরা পড়াই না, কথা কয় না বাহে, পড়াই। কি জন্য পড়াই? যাতে আল্লাহ মা বাবার গোরের আযাব মাফ করে। তো যদি কোনো সন্তান তার মা বাবার জন্য তেলাওয়াত করে, আল্লাহ নেকি তার মা বাবার কবরে দেয়। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য একটি গজালে আছে, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাতে খুঁজে নিয়ে। যেরকম সুবহানাল্লাহ। ভাইজান আমি চলে যাব, আমার পরেও বক্তা আছে, কিন্তু যাওয়ার আগে এই কোরআন জাহান্নামের আগুন তো দূরের কথা, ধুমাও স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ কয় না গো? আমি ছোটবেলায় দেখছি আমার আব্বার চাচা দাদুর বাড়ি পোড়া গেল, দাদু পাঁচ ওয়াক্তর নামাজ পড়ছিল, মসজিদের মুয়াজ্জিন ছিল, ফজর পড়ে বাড়িতে এসে কোরআন পড়তো। দাদুর বাড়ি পোড়া গেল, চার চারটে টিনের ঘর ছাই হলো। দাদু যে কোরআনটা পড়েছিল, খোদার কসম করে বলি, কোরআনের পেঁচানো কাপড়টা পোড়া গেছে, সাইটে সাইটে পড়ছে, খোদার কসম একটা লেখা।